হু হু করে বাড়ছে উত্তরের নদ নদীর পানি। গত দুদিন ধরে রংপুর এবং সিলেট বিভাগে টানা বৃষ্টি হচ্ছে। অন্যদিকে ভারতের কয়েকটি রাজ্যে টানা বৃষ্টির ফলে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের নদ নদীর সাথে বাংলাদেশের সংযোগ থাকায় এতে করে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। মহানন্দা নদীর গাজলডাঙ্গা বাঁধ খুলে দেওয়ায় এতে করে রংপুর বিভাগের পঞ্চগড় জেলার করতোয়া নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সরজমিনে দেখা যায়, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় ঢেপা নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া বার্তা থেকে জানাচ্ছে যে বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবে টানা বৃষ্টির ফলে দেশের উত্তরাঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আকস্মিক নদীর পানি বৃদ্ধি হওয়ার ফলে নদীবর্তী এলাকার বন্যা হলে বিপদগ্রস্ত হতে পারে মানুষ। এখনও অনেক জমির ধান কাটা বাকি রয়েছে, এতেই কৃষক বিপাকে পড়তে পারে। পরবর্তীতে আরও আপডেট নিয়ে হাজির হব আপনাদের মাঝে। মোহাম্মদ আসাদুজ্জামান।
নিজের পাপের অপরাধে দিল রে জুতার বাড়ি, নিজের পাপের অপরাধে ডাকাত করলো গাদ্দারি, অকার ব্যথা নিরাময়ে এই রে।